আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইসলাম পূর্ব যুগে কন্যা সন্তান জন্মকে পাপ বা অভিশাপ মনে করা হতো। কন্যা সন্তান জন্ম হলে লজ্জায় ঘৃণায় সে কাউকে চেহারা দেখাতে পারত না। তাই কলঙ্কের এই চিহ্নকে চিরতরে মুছে ফেলার জন্য জন্মের পরপরই নবজাতককে গলা টিপে হত্যা করত অথবা জীবন্ত কবরস্থ করত। তখনকার ইতিহাসে জীবন্ত কন্যা সমাহিত করার যে পৈশাচিক দৃশ্য ফুটে ওঠে তা শ্রবণ করে পাষাণ হৃদয়ের লোকদেরও অশ্রু সংবরণ করা কঠিন হয়ে পড়ে। নিষ্পাপ কচি কণ্ঠের করুণ আর্তনাদ পাষাণ পিতৃ হৃদয়ে বিন্দুমাত্র দয়ার সঞ্চার করত না। স্বহস্তে কন্যা সমাধিত করে হাসি মুখে ফিরে আসত তারা। বনু তামিম গোত্রের সর্দার কায়েস বিন আসিম ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণের পর আল্লাহর রাসূলের নিকট স্বহস্তে কন্যা সমাধিত করার এক মর্মস্পর্শী করুণ কাহিনী বর্ণনা করতে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার আমি সফরে গিয়েছিলাম। আমার অনুপস্থিতিতে আমার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। অবশ্য আমি বাড়িতে থাকলে তার কান্নার আওয়াজ শোনার সাথে সাথেই গর্তে পুঁতে তার আওয়াজ চিরদিনের জন্য স্তব্ধ করে দিতাম। কিন্তু আমার স্ত্রী তাকে মাতৃস্নেহ দিয়ে লালন পালন করতে থাকে। কিছুদিন পর তার মাতৃমমতা এত প্রবল আকার ধারণ করে যে আমার নির্মমতার ভয়ে সে তাকে তার খালার বাড়িতে পাঠিয়ে দেয়। উদ্দেশ্য হল হয়তো খালার স্নেহে লালিত পালিত হয়ে একটু বড় হলে পিতার হৃদয়ে দয়ামায়ার উদ্রেক হবে এবং ফুটফুটে নিষ্পাপ শিশুকন্যাটি নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। দীর্ঘদিন পর সফর থেকে আমি বাড়িতে ফিরলাম। বাড়িতে এসে শুনলাম আমার একটি মৃত সন্তান জন্ম হয়েছিল। এদিকে আমার কন্যাটি তার খালার স্নেহে ধীরে ধীরে বড় হতে থাকে। একদিন বিশেষ কারণে আমি বাইরে কোথাও গিয়েছিলাম। এই সুযোগে আমার স্ত্রী মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে। অপ্রত্যাশিতভাবে বাড়িতে ঢুকেই দেখি একটি সুন্দর সুদর্শন চঞ্চল শিশুকন্যা সমস্ত ঘরময় ছোটাছুটি করছে। মেয়েটিকে দেখে স্বর্গীয় এক মায়ার পরশে আমার হৃদয় মন ভরে গেল। আনন্দে চোখ দুটি চিকচিক করে উঠল। আমি দীর্ঘক্ষণ পর্যন্ত স্থির দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে রইলাম। এদিকে আমার চেহারা দেখে আমার স্ত্রী আঁচ করতে পারল যে পাষাণ হৃদয়ে প্রীতি স্নেহের বান ডেকেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এ কে, কার মেয়ে? ভারী চমৎকার তো। তার মায়া আমার হৃদয় মন জয় করে ফেলেছে। স্ত্রী ভাবল এখন আর কোনো ভয় নেই। তাই সে আমার নিকট সবকিছু খুলে বলল। মেয়েটি আমার জানতে পেরে অবলীলাক্রমে স্নেহ ভরে আমি তাকে কোলে তুলে নিলাম। আনন্দের আতিশয্যে বারবার চুমো খেলাম। এ সময়ে মেয়েকে লক্ষ্য করে স্ত্রী বলল, মা, এ যে তোমার আব্বু। অমনি সে আব্বু আব্বু বলে আমাকে জড়িয়ে ধরল।
সে কি সুখ, কি আনন্দ, তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। ইয়া রসুলুল্লাহ, এরপর থেকে আমি তাকে কাছে ডাকলে আব্বু আব্বু বলে কোলে ঝাঁপিয়ে পড়ত, আর আমি তাকে বুকে চেপে ধরে স্বর্গীয় আনন্দ উপভোগ করতাম। হে আল্লাহর রাসূল, আমার মেয়েটি স্নেহ মমতার উষ্ণ পরশে প্রতিপালিত হচ্ছিল, কিন্তু মাঝে মাঝে আমার মনের মধ্যে এক হিংস্র পশুত্ব এসে উপস্থিত হলো। তখন আমি কুচিন্তার অথৈ সাগরে হাবুডুবু খেতাম। ভাবতাম, হায়, আমি একই করছি? এ মেয়ের জন্য কি আমার মান মর্যাদা, ইজ্জত, সম্মান সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে? এই তো কিছুকাল পরেই সে হবে অজ্ঞাত এক যুবকের শয্যাশায়িনী। তখন সমাজে আমি কি করে মুখ দেখাবো? এ সকল চিন্তা করে তখন আমার সমস্ত শরীর ক্ষোভে ঘৃণায় রি রি করত। অবশেষে আমার হিংস্রতায় বিজয়ী হল। আমার পশুত্ব আর আত্মা অহমিকা আমাকে অন্ধ করে ফেলল। সিদ্ধান্ত নিলাম, লাঞ্ছনা, অপমান ও কলঙ্কের এই চিহ্নকে আজই সমাধিত করে আত্মা প্রশান্তি লাভ করব। স্ত্রীকে বললাম, মেয়েটিকে আজ সাজিয়ে দাও, ওকে এক নিমন্ত্রণের সাথে নিয়ে যাব। স্ত্রী তাকে খুব সুন্দর জামা পরিয়ে উত্তম রূপে সাজিয়ে দিল। আব্বার সাথে নিমন্ত্রণে যাওয়ার সংবাদে সেও আনন্দে আত্মহারা। আমি তাকে নিয়ে এক পাথুরে জমিনের দিকে রওনা হলাম। মেয়েটি তখন আনন্দের আতিশয্যে লাফিয়ে লাফিয়ে কখনো আমার সামনে, কখনো আমার পিছনে, আবার কখনো আমার হাত ধরে হাঁটছিল। কিন্তু সে জানত না যে আমার মধ্যে তখন পশুত্বের কি পৈশাচিক ঝড় বইছিল। আমি তখন ছিলাম অন্ধমুখ বধির। তার হর্ষ উল্লাস, কলকণ্ঠে আব্বু আব্বু ডাক কিছুই আমাকে প্রবাহিত করছিল না। এভাবেই চলতে চলতে দূরে জনমানব শূন্য এক স্থানে গিয়ে থামলাম এবং দ্রুত গর্ত খুঁড়তে লাগলাম। আমার কাণ্ড দেখে বিস্মিত হয়ে মেয়েটি বলল, আব্বু, এ পাথুরে জায়গায় গর্ত খুঁড়ছেন কেন? নিমন্ত্রণে যাবেন না? অনেক দেরি হয়ে যাচ্ছে যে। আমি তখন নির্বাক, নিস্তব্ধ, গর্ত খননে মগ্ন। ছিটেফোঁটা ধূলিকণা আমার শরীরে লাগলে অবশ শিশু তার জামা দিয়ে তা ঝেড়ে দিচ্ছিল এবং বলছিল, আব্বু, আব্বু, আপনার শরীরে যে ময়লা লাগছে। গভীর গর্ত খনন শেষে আমি উপরে উঠে আসলাম এবং সাথে সাথে সেই সহাস্য মমতাময়ী কন্যাটিকে শূন্যে তুলে গর্তে নিক্ষেপ করলাম। তারপর দ্রুত মাটি ফেলে গর্তটি ভরতে লাগলাম। এ সময় মেয়েটি অশ্রু সজল নয়নে আমার দিকে তাকিয়ে আর্তচিৎকার করে বলছিল, আব্বু, আব্বু, আপনি একই করছেন আব্বু?
আব্বু, আমি তো কোনো দোষ করিনি, তবে কেন আমাকে গর্তে ফেলে মাটি চাপা দিচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি তখন এত নিষ্ঠুর ও নির্মম হয়ে গিয়েছিলাম যে এ আর্তচিৎকারে আমার পাষাণ হৃদয়ে একটুকু দয়ার উদ্রেক হয় নাই। আমি যেন তখন উন্মাদ হয়ে পড়েছিলাম। তাই তো আমি আপন কন্যাকে জীবন্ত সমাধিত করে ব্যথার পরিবর্তে পৈশাচিক উল্লাস আর সীমাহীন প্রশান্তি নিয়ে বাড়িতে ফিরতে পেরেছিলাম। এ নিষ্ঠুর, নির্মম ও মর্মস্পর্শী কাহিনী শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু থেকে টপ টপ করে অঝোর ধারায় অশ্রু প্রবাহিত হতে লাগল। গুমড়ে কেঁদে উঠেছিলেন তিনি আর বলছিলেন, যারা অন্যের প্রতি দয়াবান নয়, আল্লাহ কিভাবে তাদের প্রতি দয়াবান হবেন? তাই আসুন আমরা একে অন্যের প্রতি দয়াশীল হই, তাদেরকে কখনো কষ্ট না দেই এবং নারী জাতিকে সবসময় সম্মান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।